আমি আলাপন, আপনারা দেখছেন ALAPAN'S DIARY। আজ আমি দূরে কোথাও নয়, আমার নিজের শহর কামারকুণ্ডুরই একটা ব্লগ ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। আজ এখন কামারকুণ্ডুতে হচ্ছে মা শীতলার বাৎসরিক পুজো। আজ দোসরা এপ্রিল, এখন ঘড়িতে বাজে ভোর সাড়ে চারটে। আমি চলে এসেছি কামারকুণ্ডু স্টেশনে। এই কামারকুণ্ডু স্টেশন থেকেই একটুখানি হাঁটলেই পড়বে আমাদের শীতলা মায়ের মন্দির। সেই শীতলা মায়ের মন্দিরে আমি যাচ্ছি পুজো দিতে। আপনাদেরকেও ঘুরিয়ে দেখাবো মন্দির, মন্দিরের চারিপাশ ও পূজা উপলক্ষে যে মেলা বসে সেই মেলাটি, তারই ব্লগ ভিডিও আপনারা দেখতে থাকুন। এই মন্দিরে বিরাজমান মা মনসা, শীতলা ও মা কালী। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করে নিই মা শীতলার কিছু স্টিল পিকচার আর শর্ট ভিডিও ক্লিপ, আপনারা দেখতে থাকুন। এখন আপনারা দেখছেন সকালবেলা দেবী মা শীতলার মঙ্গল আরতি। দেখতেই পাচ্ছেন পদ্ম ফুল দিয়ে মাকে আরতি করা হচ্ছে। সকালবেলা মঙ্গল আরতি দেখে দেবী মাকে পূজা দিয়ে এবার বাড়ি যাওয়ার পালা। দেখুন বন্ধুরা, রাত্রিবেলা শীতলা মন্দিরের ভিউটা, নাইট ভিউ ব্রিজের ওপর থেকে আপনাদের যেটুকুন পেরেছি দেখালাম, এবং কি পরিমাণে ভিড় হয়েছে মেলাতে সেটাও ওপর থেকে কিছুটা দেখাবার চেষ্টা করলাম, আপনারা দেখুন। কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর এই তেরো পার্বণ নিয়েই নানা রকম মেলা বসে যায় আমাদের গ্রাম বাংলায়। তেমনই এই শীতলা পুজোকে কেন্দ্র করে আমাদের কামারকুণ্ডুতে বসেছে এক মেলা। আমি সকালবেলা এসেছিলাম দেবী মাকে পূজা দিতে। এখন ঘড়িতে বাজে রাত্রি সাড়ে আটটা। আমি এসেছি এই শীতলা পুজোকে কেন্দ্র করে যে মেলাটি বসেছে সেই মেলাটি দেখতে। দেখতে এসে দেখি শুধু ভিড় আর ভিড়, মানুষ আর মানুষ, চারিদিকে সারি সারি মানুষ। তারই মধ্যে ঢুকে পড়লাম গুটি গুটি পায়ে, এগিয়ে চললাম মন্দিরের দিকে। রাস্তার দুই পাশে নানা রকম মেলার স্টল। ভিড় ঠেলতে ঠেলতে আস্তে আস্তে গুটি গুটি পায়ে দেখতে দেখতে চলছি মেলা।
মেলা হলো মানুষের মিলনস্থল, মিলন কেন্দ্র। মেলা মানেই মানুষের সাথে মানুষের মেলবন্ধন। দেখুন বন্ধুরা, কি সুন্দর সুন্দর কাপ। কাপগুলো দেখে আমারও খুব পছন্দ হলো। মেলা থেকে আমিও কিনে নিলাম দুটো কাপ। কাপ কিনে চলে এলাম এই কাঠের তৈরি এই স্টলটাতে। কাঠের তৈরি নানা রকম জিনিস বেশ ভাল লাগছিলো, কিন্তু এতটা পরিমাণে দাম, তাই আমি আর কিছু এই কাঠের জিনিস কিনলাম না। তারপর আবারও সামনের দিকে এগিয়ে চললাম। এখানে দেখলাম কি সুন্দর নারকোল ছোবড়া দিয়ে হরিণ বানিয়েছে, বেশ দেখতে ভাল লাগছিলো, তারই একটু শর্ট ভিডিও বানিয়ে নিলাম। মেলায় আসবো আর জিলিপি, গুড়কাঠি, বাদাম হবে না তাই কখনো হয়? তাই মেলা থেকে এসে একটুখানি শর্ট ভিডিও করে নিলাম গুড়কাঠি, জিলিপি, বাদামে। কিন্তু এতটা পরিমাণে রং দেয়া জিলিপি ছিল, তাই মেলা থেকে আর জিলিপি কিনলাম না। মেলারই কিছু শর্ট ভিডিও ক্লিপ আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। আমার চ্যানেলে আপনারা কে কী ধরনের ভিডিও পছন্দ করছেন বা আমার এই ভিডিওগুলিতে কী ধরনের খামতি আছে সব কিছুই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আপনাদের আশীর্বাদ ও আপনাদের মতামত একান্ত কাম্য, তাই আপনারা আমার ভিডিও দেখুন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং দেখতে থাকবেন ALAPAN'S DIARY. মেলাতে এত সুন্দর সুন্দর লাইট বিক্রি হচ্ছিল, দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই ঘর সাজাবার জন্য একটা লাইট কিনেই নিলাম। লাইটটা কিনে নিয়েছি, আপনাদের পরবর্তী কোনো ব্লগের মাধ্যমে লাইটটা কেমন হলো তার রিভিউ দিয়ে দেবো। আর কিছু স্টিল পিকচার শেয়ার করে নিচ্ছি আপনাদের সঙ্গে, আপনারা দেখতে থাকুন। মেলা দেখে চলে এলাম মন্দির প্রাঙ্গণে। মন্দিরে এসে দেখি দেবীর সন্ধ্যা আরতি চলছে। বেশ কিছুক্ষণ আরতি দেখে নিয়ে এবার বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাওয়ার পথে বলি, আমার এই চ্যানেল ALAPAN'S DIARY যদি আপনাদের ভালো লাগে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের ঘরের বন্ধু করে নেবেন। আজকের মতন আসি, আবার দেখা হবে পরের দিন নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন ALAPAN'S DIARY. নমস্কার।